হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে থেকে শনিবার, আর শ্রাবণ মাসে আজকে দ্বিতীয় শনিবার। তো আজকে আমি বড় বাবার বারটা করব, সেই জন্য সকালবেলা রেডি হয়ে নিয়ে মানে তাড়াতাড়ি করে সব কাজ করে নিচ্ছি। আর আজকে আমি উঠেছি 5টার সময়। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। তো 5টার সময় উঠেছি, উঠে রান্না বান্না করেছি, স্নান করেছি, কটা কাপড় জামা ছিল কেচেছি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আমি যাব পুজো দিতে মায়ের বাড়ি জয়নগর। তো ছেলে আর বর থাকবে, পুজো দিয়ে আবার চলে আসবো। তো স্নান করে নিয়েছি, রান্না হয়ে গেছে। চলো কি রান্না করেছি তোমাকে দেখিয়ে দিই। এখন ঢেঁড়স ভাজা, পটল আলুর তরকারি, আর এতে একটু ডাল আছে। সব কমপ্লিট হয়ে গেছে, ঘর টর মুছে নিয়েছি, সব কমপ্লিট। এবার আমি রেডি হব। আর আমি আজকে শাড়ি পরে যাব। তো এই শাড়িটা কিনেছিলাম, এটা পরে যাবো। এর সাথে লাল ব্লাউজ, লাল শাড়ি। কালকে সব রেডি করে রেখে দিয়েছি। তো চলো একটু আলতা পরবো, সব রেডি করে নিয়ে আবার বেরোতে হবে, কারণ ট্রেন টাইম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখো এই শাড়িটা পরেছি, লাল ব্লাউজ, দেখো সিঁদুর পরেছি। তো চলো এবার আমি বেরিয়ে যাব, ট্রেন ধরবো। একটা ম্যাচিং করে টিপ পরেছি, মনে হয় ম্যাচিং হয়নি। তো চলো কেমন লাগছে তোমরা জানাবে। চলো আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
6 7।
তো বন্ধুরা দেখো, আমি জয়নগর স্টেশনে নেমে গেছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি দেখো। আর আমাদের একটু ওই দিককে ঘুরে যাওয়া যায়, কিন্তু রেল লাইনটা অল্প একটুখানি পার হয়ে গেলে একদম পাশেই মন্দির। সেই জন্য মা বলেছিল তুই রেল লাইনটা পার হয়ে চলে যাবি একটুখানি হেঁটে। তো দেখো ট্রেন যাচ্ছে ওদিকে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার না ভয়ও লাগছিলো, আমি রেল লাইন দিয়ে হেঁটে কোনো দিন যাইনি। তো চলো তারপর জয়নগর স্টেশনে চলে গেলাম। ওখান থেকে গিয়ে মা আর আমি বাজার করছি। দেখো পুজোর যে সব সামগ্রী লাগে সেগুলোর সামনে দেখো আমাদের জয়নগরে বিশাল বড় ফলের বাজার, দেখো সব কিছু ওখানে আছে। আর বৃষ্টি হয়েছে বলে চারিদিকে কাদা। আর আমরা এখানে যেগুলো লাগে যাবতীয় ময়দা চিনি টিনি সেগুলো নিয়ে চলে গেলাম মন্দিরে। দেখো মা ফল কাটছে, আর বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, দেখো পুরো সব ভিজে গেছে। আর সবাই দেখো যে যার সব মানে ফল কেটে সিন্নি সব রেডি করে নিচ্ছে, নিয়ে মন্দিরের ওখানে দেবে। দেখো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোকজন হয়েছিল।
আমাদের পুরুনিটা নেবো
নাও। তো তারপরে দেখো আমরা এই মেন এইখানে বড় বাবার মন্দির, ওই দেখো ওই দেখা যাচ্ছে কত লোক হয়েছে সেটা তোমরা দেখো শুধু। আমরা আর এইগুলো সব আমার মায়ের বাপের বাড়ির চেনা জানা, আমার বাপের বাড়ির চেনা জানা সব লোক। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের বললো এখানে জায়গা আছে চলে আয় বলে সবাই এসে বসে আছি। আর পুজো প্রায় 2টোর সময় শুরু হবে, সবাই দেখছে, আমি ভিডিও করছি, সবাই দেখছে, হাসছে এদিকে তাকিয়ে তাকিয়ে। আর দেখো মা এটা, আর এটা মায়ের একজন চেনা কে হয়, আর এইটা আমার মামি হয়, সব দেখো নিজেদের চেনা জানা লোক। তো তারপরে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এই পুকুরের ধারে চলে এসেছি খাওয়ার জন্য, কেন সারাদিন তো উপোস। আর দেখো আমাদের পিছনে কত লোক, সবাই খাচ্ছে, আর আমরা মা আমি খাচ্ছি। দেখো পুকুরের ধারে এসে একটু করে বাড়ির জন্য সব তুলে নিচ্ছি। আর ক্যামেরাটা মনে হয় ঘুরে গেছিলো, সেই জন্য এভাবে দেখাচ্ছি। তো যাই হোক দেখো আমরা খাচ্ছি, আর যেহেতু উপোস আছে আর সেই জন্য আগে পুজো হয়ে যেতে সবাই আগে মানে বাড়ির জন্য সব এঁটো না করে গুছিয়ে নিয়ে তারপরে একটু মুখে কিছু দিতে হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই, টাটা, বাই বাই।